নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সৌদি আরব তথা ওমান, কাতার, দুবাই, বাহরাইন এবং কুয়েত এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। লাজেম এর অর্থ অবশ্যই, লাজিম এর অর্থ অবশ্যই। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম বা লাজেম। লাজেম এর অর্থ অবশ্যই, আবার লাজিম এর অর্থ অবশ্যই। মাফরুদ এর অর্থ জরুরি, মাফরুদ এর অর্থ জরুরি। আমরা বলি জরুরি, আরবিতে বলতে হবে মাফরুদ। আমরা বলি জরুরি, আরবিতে বলতে হবে মাফরুদ। মাফরুদ এর অর্থ জরুরি। জুবনা এর অর্থ মাখন, জুবনা এর অর্থ মাখন। আমরা বলি মাখন, আরবিতে বলতে হবে জুবনা। আমরা বলি মাখন, আরবিতে বলতে হবে জুবনা। জুবনা এর অর্থ মাখন, মাখন এর আরবি হলো জুবনা। কিদা এর অর্থ এমন, কিদা এর অর্থ এমন, এমন এর আরবি হলো কিদা। এমন, কিদা কিদা তার মানে এমন, কেন এমন এমন। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। রাতিব এর অর্থ বেতন, রাতিব এর অর্থ বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। রাতিব তার মানে বেতন। মাইমসি এর অর্থ চলবে না, মাইমসি এর অর্থ চলবে না। ইমসি এর অর্থ চলা বা হাঁটা, মাই এর অর্থ না, ইমসি অর্থ হাঁটবা না বা চলবে না বা চলো না, চলবে না এর আরবি হলো মাইমসি। হাঁটবে না এর আরবি হলো মাইমসি। দাহিন এর অর্থ এখন, দাহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে দাহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে দাহিন। দাহিন এর অর্থ এখন। হাগ্গাক এর অর্থ তোমার, হাগ্গাক এর অর্থ তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গাক। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গাক। হাগ্গাক এর অর্থ তোমার। জিয়াদা এর অর্থ বেশি বা জিয়াদা এর অর্থ অতিরিক্ত। জিয়াদা এর অর্থ বেশি, বেশি এর আরবি হলো জিয়াদা, অতিরিক্ত এর আরবি হলো জিয়াদা। তামাম এর অর্থ ঠিক আছে, তামাম এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তামাম। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তামাম। আবার একটা নজরে দেখুন, লাজেম এর অর্থ অবশ্যই, আবার লাজিম এর অর্থ অবশ্যই। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। মাফরুদ এর অর্থ জরুরি, মাফরুদ এর অর্থ জরুরি। জুবনা এর অর্থ মাখন, জুবনা এর অর্থ মাখন, মাখন এর আরবি হলো জুবনা। কিদা এর অর্থ এমন, কিদা এর অর্থ এমন। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার, আমার এর আরবি হলো হাগ্গি। রাতিব এর অর্থ বেতন, রাতিব এর অর্থ বেতন। মাইমসি এর অর্থ চলবে না, চলবে না এর আরবি হলো মাইমসি, মাইমসি এর অর্থ চলবে না। দাহিন এর অর্থ এখন, দাহিন এর অর্থ এখন, এখন এর আরবি হলো দাহিন। হাগ্গাক এর অর্থ তোমার, হাগ্গাক এর অর্থ তোমার, তোমার এর আরবি হলো হাগ্গাক, তোমার এর আরবি হলো হাগ্গাক, হাগ্গাক এর অর্থ তোমার। জিয়াদা এর অর্থ বেশি, জিয়াদা এর অর্থ বেশি। তামাম এর অর্থ ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।